আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা Solution For ICT নিয়ে কাজ করে থাকি এইচএসসি আইসিটির জন্য। আর আমরা এই আপনাদের খিলক্ষেতে আইসিটির একটা ব্রাঞ্চ খুলছি, যেটা হচ্ছে তেঁতুলতলা তালের টেক ল্যাম্পস আইডিয়াল স্কুলে। এখানে আমরা আসলে আপাতত ক্লাসটা নিতেছি। তো আপনারা যারা খিলক্ষেতের আশেপাশে আছেন, যে খিলক্ষেতে আইসিটি টিচার নেই, এইটা একটা বিগ ইস্যু। অনেকে আমাকে বলছে, আমি যে সময় ফার্মগেট থাকতাম, অনেকে আমাকে বলছে যে ভাইয়া খিলক্ষেতে আইসিটি টিচার পাওয়া যাচ্ছেই না, এরকম একটা সমস্যা আমি শুনেছি। তারপর হচ্ছে চিন্তা ভাবনা করলাম, যেহেতু খিলক্ষেতে অনেকদিন ছিলাম, তো এখানে এই খিলক্ষেতের ছেলেপানের জন্য কিছু একটা করি। তো আমরা এখন খিলক্ষেতেই আপনাদের বসুন্ধরার স্টুডেন্টরা আসতে পারবে, নিকুঞ্জের স্টুডেন্টরা আসতে পারবে। খিলক্ষেতে বসেই আমরা Solution For ICT ICT class নিয়ে থাকি। এখানে আমাদের ক্লাসগুলো হয় শনি সোম বুধ, অন্যথায় রবি মঙ্গল বৃহস্পতি। আর যাদের এই টাইমগুলো মিলতেছে না, শনি সোম বুধ বা রবি মঙ্গল বৃহস্পতি, তাদের জন্য হয়েছে শুক্র শনি দুদিন করে ক্লাস। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি কিভাবে আপনার কাছে আসব বা কোন লোকেশনে আসবো, আমি তো চিনি না। তো যদি যারা না চিনেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন, বা কমেন্ট বক্সে ডিটেলস লেখা থাকবে, লোকেশন লেখা থাকবে, বা আমাকে সরাসরি ডিরেক্ট ফোন দিতে পারবেন, ইনশাআল্লাহ আমি আপনাকে লোকেশনটা বুঝিয়ে দেবো। এবার ভাইয়া আমি তো কলেজে ভর্তি হবো মাত্র, মানে আমার তো রেজাল্ট পাইলাম, আমি তো 26 ব্যাচ, আমি কি এখন থেকে শুরু করব? এই প্রশ্নটার উত্তর যদি আপনি আমাকে কাছ থেকে চান, আমি বলবো যে ভাইয়া এই কম্পিটিশনে আপনাকে এগিয়ে থাকতেই হবে। এখন আপনি ভালো করে জানেন এই যুগের কম্পিটিশনটা কতটা হাই হয়ে গেছে। এখন এই কম্পিটিশনে এগিয়ে থাকতে হলে, আপনাকে সবার থেকে এগিয়ে থাকতে হলে অবশ্যই কম্পালসারি সাবজেক্ট যেমন বাংলা, ইংলিশ, আইসিটি, এই তিনটা সাবজেক্টের প্রেশার আপনাকে কমিয়ে আনতে হবে। তারপর হচ্ছে গ্রুপ সাবজেক্টে আপনি অনেক টাইম দিতে পারবেন। আর এটা বলার কারণ হচ্ছে এসএসসি আর এইচএসসি আর টোটালি ডিফারেন্ট, এটা আপনারা জানেন। কারণ এইচএসসিতে হিউজ সিলেবাস, এই সিলেবাস আসলে 2 বছরে কমপ্লিট করা সম্ভব না। তাই আমি বলবো তোমরা আসলে সময় নষ্ট না করে আমাদের Solution For ICT-তে চলে আসো। ইনশাল্লাহ আমাদের Solution For ICT থেকে তোমাকে বেস্ট লেগে থাকো, Solution For ICT থেকে বেস্ট একটা আউটপুট পাবা। এবং গত বছরের স্টুডেন্টরা এখান থেকে ভালো একটা রেজাল্ট করেছে। তাই আবারও বললাম, যারা বসুন্ধরাতে আছেন, যারা নিকুঞ্জতে আছেন, যারা খিলক্ষেতে আছেন, তারা Solution For ICT হতে পারে আপনার জন্য আইসিটিতে বেস্ট চয়েস। তো এদিক সেদিক ঘোরাফেরা না করে, সময় নষ্ট না করে, একটু অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখার জন্য হলেও আপনি Solution For ICT-তে যোগদান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।